ব্যাড বিহেভিয়ারকে চ্যালেঞ্জ করবো কী করে কমিউনিকেশনে? একজনের বিহেভিয়ার আমার কাছে ব্যাড মনে হচ্ছে, অ্যাকসেপ্টেবল মনে হচ্ছে না, আমি কি করে এটি ইফেক্টিভলি হ্যান্ডেল করতে পারি যাতে আমার কমিউনিকেশনটা ব্রেক না করে, কমিউনিকেশনের মাধ্যমে আমি যা অ্যাচিভ করতে চাচ্ছি তা অ্যাচিভ করতে পারি। প্রথম একটা ভুল আমরা করি যে আমরা নেগেটিভ লেবেলিং করে ফেলি কোনো মানুষকে। তার একটা আচরণ, তার একটা কাজ হয়তো আমার কাছে খারাপ লেগেছে, আমি বলি মানুষটা খারাপ। না ভাই, আপনি মানুষটাই খারাপ, আপনার মানুষটা আমার পছন্দ না। ওই ব্যক্তিকে আমি আসলে লেবেলিং করাটা ঠিক না। আমি একটা পার্টিকুলার বিহেভিয়ার, তার একটা কাজ আমার যদি পছন্দ না হয়, আমি ডেফিনেটলি সেটাকে চ্যালেঞ্জ করতে পারি, সেটা নিয়ে কথা বলতে পারি, সেটা একটা সমাধান আশা করতে পারি, but the individual remains intact. তাকে আমি যেন লেবেল না করি, তাকে যেন খারাপ মানুষ হিসেবে চিহ্নিত না করি। সেকেন্ডটা হচ্ছে আমরা প্রায় জেনারেলাইজ করে ফেলি। অতীতের কোনো একটা ঘটনা আমার কাছে খারাপ লেগেছে, আমি সবসময় ব্যক্তির সাথে কথা বলতে যে সবসময় ওই রেফারেন্সটাই নিয়ে আসি, এটা একেবারেই উচিত না। ব্যাড বিহেভিয়ার যদি আমাকে চ্যালেঞ্জ করতে হয়, আমাকে স্পেসিফিক হতে হবে। আপনি অমুক দিন ওই জায়গায় এই ঘটনাটা করেছেন, এটা আমার কাছে পছন্দ হয়নি, এটা আমার কাছে যৌক্তিক মনে হয়নি, so I request you to change that. এইভাবে যখন আমি কমিউনিকেট করি তখন এটা অনেক বেশি অ্যাকসেপ্টেবল হয়। আমরা হিউম্যান নেচারটা যেন কখনো ভুলে না যাই, এটাই হচ্ছে আমার শেষ কথা এই বিষয়ে। হিউম্যান নেচারটা কি? আমরা সবাই প্রশংসিত হতে পছন্দ করি, আর ক্রিটিসিজম যেটা সমালোচনা, সেটা আমরা সবাই অপছন্দ করি। সো তুমি যখনই কাউকে প্রশংসা করে, তার ব্যক্তিকে প্রশংসা করে, তার কোনো একটা আচরণ বা একটা কাজকে তুমি যখন পয়েন্ট আউট করবে, এটা অনেকটুকু অ্যাকসেপ্টেবল হয়। কিন্তু তাকে যদি ব্যক্তিগতভাবে অ্যাটাক করো, তাকে সমালোচনা করো, ক্রিটিসাইজ করো, তখন তুমি পরে কি বলছো, কোন বিহেভিয়ার তার বা তার কোন অ্যাকশন তোমার পছন্দ হয়নি বলছো, এটা সে খুব একটা ভালোভাবে নেয় না, আর তখনই কমিউনিকেশনের সংঘাত তৈরি হয়। Well, I hope this has been useful to ensure যে ভবিষ্যতে যখন কোনো ব্যাড বিহেভিয়ার তুমি চ্যালেঞ্জ করবে, কীভাবে চ্যালেঞ্জ করবে অ্যান্ড স্টিল Communication ইফেক্টিভ থাকবে।